হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি তৈরি করব আলু দিয়ে দেশি মুরগা ভুনা। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। আর আমাদের বাঙালিদের বাসায় সকল তরকারির সাথে আলু জিনিসটা থাকবে। তো আজকে আমি আলু দিয়ে দেশি মুরগি রান্না করব। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। এজন্য শুরুতে চুলা একটা পাতিল বসিয়ে দিলাম। এর সাথে আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতো মরিচ দিয়ে দিব। আর যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি মরিচটা একটু কমিয়ে দিলাম। সাথে এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আর একটা কথা, আমি যেহেতু মরিচ কম দিয়েছি তাই আমি হলুদটা একটু বাড়িয়ে দিলাম, নাহলে ঝোলটা টলটলা থাকে, ঘন হয় না। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এর সাথে আমি এখন দুটা দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আমার মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নেব, কারণ মশলা কষানোর ফের তরকারি অর্ধেক স্বাদ চলে আসে, এটা সব তরকারিতে। এখানে দেখুন আমি গোস্তটুকু ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যেভাবে রান্না করি আমি ঠিক আপনাদের সেভাবেই দেখাচ্ছি। আমি কোনো এখানে কাটসাট বা কোনো এডিটিং কোনো কিচ্ছু করতেছি না। আমি যেরকম আমার মতো যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলি যেরকম সেভাবে আমি তৈরি করতেছি। অনেকে বলবে কি এরকম হয় না, এটা দেয় না, ওইটা দেয় না। আমার বাসায় যা যা আছে আমি তাই দিয়ে তৈরি করব। সবার বাসায় তো সব কিছু থাকে না, তাই। আর দেখুন আমি সবগুলো গোস্ত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গোস্তটা আমি কষিয়ে নেব। এই পানিতে আমি জাস্ট ব্লেন্ডারে ধুয়ে হালকা পানি আমি এর সাথে একটু দিয়ে দিব। ওই ধরুন ব্লেন্ডার দিয়ে সামান্য পানি দিয়ে, এই পানি দিয়ে আমি এখন পুরো গোস্তটা কষিয়ে নেব। আর আমার বাসায় যা আছে, আমি যেসব ভিডিও করি আমার বাসায় যা যা আছে আমি চেষ্টা করি সেই রিলেটেড ভিডিও বানাইতে, যাতে অন্যদের কোনো অসুবিধা না হয়। আর এদিকে আমি ওখানে গোস্তটা কষানো হয়ে দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ কষানোর পরে আমি আলুগুলো এভাবে চাক চাক করে কেটে নিয়েছি, না আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু গোস্তটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি তাই এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি বাকিটুকু কষানোর জন্য। দেখুন আমার আলুটাও কষানো হয়ে গিয়েছে।
এখন আমি ঝোলটা দিয়ে দিব, মানে রান্নার যে মেন ঝোল সেই ঝোলটুকু এখন দিয়ে দিলাম পরিমাণ মতো। বেশি দিব না, কারণ যেহেতু আমি ইলেকট্রনিক চুলায় রান্না করতেছি সেখানে ঝোলটা বেশি দিলে সময় বেশি লাগবে, এত ধৈর্য আবার আমার নেই। আমার দেখুন রান্নাটাও হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর রান্না শেষ আমার। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কতটা মজার। তো আমার রেসিপি যদি আজকে আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু।